জাতীয় পতাকা হাতে, দেশের জাতীয় পতাকা, তাকে বেধড়ক ভাবে পুলিশ কিভাবে তাকে ফেলছে সেই ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সেই ছবিটা।
অত্যাচার করছেন। আমার হাজবেন্ড কি সাথে থাকবে না? প্রেগনেন্ট মহিলাদের উপরে আপনারা অত্যাচার করছেন। এরকম ভাবে আপনারা, আমরা সকাল থেকে না খেয়ে দেয়ে, এত দূর থেকে আমরা সকাল থেকে না খেয়ে দেয়ে, আমি উঠবো না, আমি উঠবো।
চাকরি দিক, আমরা চাল কিনে খাবো।
কেন নিয়ে যাওয়া হচ্ছে? আমরা কি এখানে কি করতে এসেছি?
মিথ্যাবাদী!
আমরা সত্যদের পর্ষদ সভাপতি গৌতম বাবু, উনি কথা রাখেননি। আমাদের নোটিশ চাই। আজকে আমাদেরকে এরকম করছে, আমরা যোগ্য, আজকে আমরা পথে বসেছি, আমাদের সংসার আছে, আমরা বেকার।
আপনাদের সহকর্মীদের তো একের পর এক তুলে বাসে তোলা হলো।
প্রতিবাদ করবে, যে প্রতিবাদ করবে তাকেই তুলবে, পুলিশের আর কোনো কাজ নেই।
আমাদের অপরাধ, আমাদের পরীক্ষা নেওয়ার পরে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশন দেয়নি। ইন্টারভিউ নোটিফিকেশন এখন পর্যন্ত আমরা 3 বছর হয়ে গেল রেজাল্ট বেরোনোর পরে।
খুবই স্বচ্ছভাবে ইন্টারভিউ নোটিশ দেওয়া হোক, আমাদের 22-এর কোনো কেস নেই।
তাদের মনে হয় দুঃখ অবসাদ হতে চলেছে। যদি বলেন কি সূত্রে এই কথাটা বলছেন, আপনারা ভালো করে জানেন যে চাকরিজীবীরা যখন রাস্তায় নামে, পুলিশ সক্রিয় হয় ওদের পরে আক্রমণ করার জন্য। নমস্কার দাদা ভাই। ছোটবেলায় বাপ ঠাকুর দাদার এবং ঠাকুরমা দিদিমাদের কাছে শুনতাম, ধীরে রান্ধে সুস্থ খায়, জোরে তার স্বাদ পায়। এটা আমাদের গ্রাম বাংলার ভাষা। সেখানে দাঁড়িয়ে আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, এইবার মাস্টার মশাইকে চাকরিজীবী যারা, তাদের মনে হয় দুঃখ অবসাদ হতে চলেছে। যদি বলেন কি সূত্রে এই কথাটা বলছেন, আপনারা ভালো করে জানেন যে চাকরিজীবীরা যখন রাস্তায় নামে, পুলিশ সক্রিয় হয় ওদের পরে আক্রমণ করার জন্য। সুপ্রিম কোর্ট ভালো করে বলে দিয়েছে, এক সপ্তাহ গাইডলাইন দিয়েছে, সেখানে এক সপ্তাহ অতিবাহিত না হওয়ার আগে এই এসএসসি কি করে এই দাগিদের তালিকা দিচ্ছে। প্রশ্ন তো রাখবো, যদি দাগিদের তালিকায় এখনই দিতে পারেন আপনারা, তাহলে বিগত দিনে এই চাকরিজীবীদের জীবন নিয়ে, এদের বাচ্চা কাচ্চা মা মাসিদের, বাপ ঠাকুর দাদাকে নিয়ে, সন্তান সন্ততিকে নিয়ে কেন এত লীলা খেলা করলেন? এটা কি বাংলার মানুষ প্রশ্ন করবে না? অবশ্যই করবে, সেটা অবশ্যই করবে। কারণ এখন যখন আপনি বলছেন যে আমরা তালিকা দিয়ে দেব, তাহলে এতদিন কেন এইভাবে এদের প্রতি অত্যাচার অনাচার করলেন? চলেন দেখাবো এই ভিডিওটা, আপনারা দেখুন, দেখার পরে আপনারা বিচার করবেন যে এদের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে কিনা রাজ্য সরকার।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 7 দিন নয়, তার আগে অর্থাৎ আগামী কালকেই দাগিদের তালিকা প্রকাশ করতে চলেছে এসএসসি।
দেখুন, এটা তো বহু আগেই করা উচিত ছিল। জল ঘোলা করে ছেলেগুলোকে রাস্তায় ছুঁড়ে ফেলে গিয়ে এইসব করেছে, এখন বার করুক, তারপর দেখা যাক কতটা সততার সঙ্গে লিস্টটা করে। এই লিস্টটা বেরোলে দেখবেন আরো অনেক বিতর্ক তৈরি হবে। আমরা দেখতে চাই লিস্টটা, তারা কাদের কাদের নাম দিয়েছেন, কোন কোন ক্যাটাগরির নাম দিয়েছেন। সুপ্রিম কোর্ট ডেফিনেটলি বলে দিয়েছেন যে কোন কোন ক্যাটাগরির লোককে তারা টেইন্টেড বলছেন। এখন সেটা কতটা ওরা কার্যকরী করে দেখা যাক।
বাংলা মানুষের কি পরিষ্কার হলো না যে এসএসসি যখন এক সপ্তাহ না কয়েক ঘন্টার মধ্যেই দাগিদের তালিকা দিতে পারছে, তাহলে এই বাংলার মানুষকে, এই ছাত্র জীবনকে, এই মাস্টার মশাইকে নিয়ে এত লীলা খেলা কেন করলেন? জবাবটা দিতে হবে বাংলার মানুষের কাছে। কারণ একটা বাংলার কথা আছে যেটা আমরা সম্পূর্ণভাবে দেখি, সেই কথাটা কি? মারের নাম বাবাজি ভূত পলায় ধরে। এই কথাটা আমাদের গ্রাম বাংলায় হয়। সেখানে দাঁড়িয়ে এমন দিয়া দিল না গণতন্ত্র ভাবে, আইনে ভাবে এই রাজ্য সরকারকে, হ্যাঁ বাবা খালু বলে এবং মা মাসি বলে সেই তালিকা প্রকাশ করতে বাধ্য হচ্ছে। এটা মাস্টার মশাইদের জয়, বাংলার জয় কিনা প্রশ্ন রেখে গেলাম। আমি প্রতিবাদী ভিডিও করি, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু সহযোগিতা করবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pad Adhikari. এই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when, sorry.